আব্বু, পানি তো না, একটু বসো। তুমি একটু বসো, আমি যাবো আর আসবো।
আচ্ছা মা, তাড়াতাড়ি আসবি।
বন্ধু, অনেকদিন পর তো গ্রামে আসলাম, গ্রামটা একদিন ঘুরে দেখা।
ঠিক আছে চল। চল বন্ধু, তাহলে তোকে এখান থেকে গ্রামের মাঠটা ঘুরিয়ে দেখাই। তাহলে তুই থাক, আমরা গেলাম।
বলবো তোমায় আজকে আমি।
আব্বু, পানি এনেছি।
হ্যাঁ মা, এক গ্লাস পানি দাও। পরানটা জুড়ে গেল রে মা। মা এখানে একটু বস। আমার মা মরা মেয়েটা আজ বড় হয়েছে, মেয়েটার জন্য একটু পাত্র দেখতে হবে।
কি যে বলো আব্বু।
বন্ধু, ওই মেয়েটার বাড়ি কোথায় বলতে পারবি?
মেয়েটার বাড়ি কোথায় তা তো জানি না, কিন্তু এটা জানি মেয়েটার বাড়ি নরসপুর গ্রামে।
ওই মেয়েটাকে আমার চাই, ওই মেয়েটাকে খুঁজে বের করতেই হবে।
খুঁজে যখন বের করতে হবে তাহলে চল গ্রামের দিক থেকে ঘুরে আসি। চল বন্ধু ঘুরে আসি। হ্যালো, হ্যাঁ মা, আমি তাড়াতাড়ি আসছি। থাক বন্ধু, আমার বাড়িতে আর্জেন্ট কাজ আছে, আমি গেলাম।
ঠিক আছে, ওই মেয়েটাকে আমার খুঁজে বের করতে হবে।
আব্বু, আমি বাইরে থেকে একটু আসছি।
তাড়াতাড়ি আসিস মা। মেয়েটা না আজকাল।
মেয়েটাকে খুঁজে বের করতে হবে। আরে এই মেয়েটা তো সেই মেয়েটা যাকে দেখে পরানটা আমার জুড়ে গেছিল। তোমার নাম কি?
আমার নাম খায়রুন মন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি শহরে, তোমাদের গ্রামে ঘুরতে এসেছি। তোমাকে দেখে আমার প্রাণটা জুড়ে গেছে।
আপনাকে দেখেও আমার প্রাণটা জুড়িয়ে গেছে। ছি ছি, আপনি এ কি করছেন?
তুমি কি আমার মনের রাজ্যে রানী হবে?
না না, আমি খুব সাধারণ পরিবারের মেয়ে। না না, আপনাদের সঙ্গে আমার যায় না।
না না, ওরকম কিছু না, আমি তোমাকে বিয়ে করতে চাই। তুমি কি আমাকে বিয়ে করতে চাও?
হ্যাঁ চাই।
তাহলে আসো আমার সঙ্গে।
মেয়েটা যে কোথায় গেল, আর দশ পনেরো দিন হয়ে গেল মেয়েটার কিছুই খোঁজ পালো না, কোথায় যে গেল।